বাঙালির কাছে মাছ মাংস একদিকে, ভর্তা একদিকে, আর ভর্তা হলে অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলা যায়। আজকে একটা সবজি দিয়ে দুই রকমের ভর্তা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অবশেষে আরও একটা ভর্তার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে করছি কি, মিষ্টি কুমড়ার যে পাকা যে ছোলাটা থাকে, পাকা যে মিষ্টি কুমড়া, তার ছোলা দিয়ে ভর্তা, এবং এটার কাঁচা অবস্থায় তারও একটা প্রসেসে করব, সেটা পাটায় পিসবো না, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এর নানা রকম ভর্তা করা যায়, তবে আজকে আমি দুই রকম শেয়ার করছি। তো আমি হচ্ছে কি পাকা যে মিষ্টি কুমড়ার ছোলাটা একটু পুরো করে রেখে দিয়েছিলাম, আর সেটাকে আমি সেদ্ধ করে নিয়েছি কাঁচামরিচ দিয়ে। সেটার সাথে আমি অবশ্যই তেল দেই নাই, শুধু পানি দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। আর যে আমি চিংড়ি মাছগুলো রেখেছি সেগুলো একটু বড় সাইজের, সেগুলোর মাথা ছাড়িয়ে এবং খোসা হালকা ছাড়িয়ে তারপর হচ্ছে গিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে তারপর হচ্ছে একটু সরিষার তেলে হলুদ দিয়ে একটু যেভাবে আমরা আর কি চিংড়ি মাছগুলোকে ভাজি সেরকম হালকা একটা প্রসেসে আমি একটু ভেজে নিয়েছি, যাতে সেদ্ধও হয় এবং হালকা ভাজাও হয়। তো এখন আমি একে একে হচ্ছে কি আগে হচ্ছে যে ছোকলাটা আছে সেটা আমি পিষে নেব, কারণ ছোলা পিষতে একটু টাইম লাগে, আমার তো একটু বেশি টাইম লাগে। তার সাথে আমি কাঁচামরিচটাও নিয়ে নিয়েছি আর একটু লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। লবণ আমি কিন্তু সেদ্ধ করার সময় একটু দিয়েছিলাম। আর এখন আমি চিংড়ি মাছটাকে পিষে নেব। আর আমার ভর্তা বেশ মজার হয় একটাই কারণ হচ্ছে কি আমি চিংড়ি মাছটা খুব ভালো মানের দিই, মানে চিংড়ি মাছটা বেশি দেওয়ার চেষ্টা করি। ধরুন আমি ছোটো চিংড়ি দিলাম, সেটাও আমি একটু বেশি পরিমাণে দিই, তাহলে অনেক বেশি মজা লাগে ভর্তাটা। তো আজকে অনেক মজা করে আমি পাটায় পিষছি এবং আমার পিষতে একটু টাইম লেগে যায়, তাই আমি দুই প্রসেসে মানে পিষি, একবারে আমার পিষলে সেটা ভর্তাটা পারফেক্ট আসে না, সেজন্য আমি দুইবার করে পিষে নিলাম। আর আপনাদের কার কার পাটায় পিষে ভর্তা বানাতে ভালো লাগে আমার অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদিও আমি খুব পারফেক্ট না, তবে নতুন নতুন আমার বেশ ভালোই লাগছে। আর ভর্তাগুলো বেশ মজা হয়, যতই যা বলেন, পাটায় পেশার ভর্তা একদম অন্যরকম। আর আজকে এই ভর্তাটা করে আমার এত বেশি ভালো লেগেছিল, আমি একদম এক প্লেট ভাত খেয়েছি এবং সেটাও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করছি। বরাবর তো আমার তেমন একটা ভিডিও সামনে এসে খাওয়া দাওয়া হয় না, তবে আজকে একটু সময় পেয়েছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে সেটাও শেয়ার করি। তো লাস্টের দিকে কিন্তু আমি একটু চিনি দিয়েছি। মিষ্টি কুমড়ার ছোলা ভর্তা বানাবো আর চিনি দেবো না, এটা কিন্তু কখনোই হতে পারে না, কারণ চিনি দিলে এর স্বাদ বহুগুণ বেড়ে যাবে। অবশ্য আপনারা কিন্তু মরিচের পরিমাণটা আপনাদের যার যার যেমন খেতে ইচ্ছে করে তেমন দিতে পারেন। আজকে কিন্তু শুধু কাঁচা মরিচ দিয়ে আমি করলাম, তবে আমি মাঝে মাঝে কিন্তু শুকনো মরিচ দিয়েও করি, কারণ শুকনো মরিচ দিলে আরেকটু ঝাল ঝাল হবে, বেশ ভালো লাগবে। দেখতে কিন্তু দারুণ হয়েছিল। তো এরপরে আমি বসে গেলাম গরম ভাত নিয়ে খাওয়ার জন্য। আর এই ভর্তাটাই আমার ছিল দুপুরের একদম, মানে আমার এরপরে যে যা রান্না করেছি সেগুলো আমার কোনোই দরকার হয়নি। আমার মনে হচ্ছিলো যে এগুলো দিয়েই আমি মজা করে খেতে পারছি। আর ইদানিং তো আমার কি হয়েছে আমি জানি না, ছোটোবেলায় এমন ছিল মাছ মাংস না থাকলে আমার ভাত খেতে বেশ ভালো লাগতো না, মানে ভর্তা টর্তা এসব পছন্দ করতাম না। কিন্তু ওই যে বয়স হয়ে গেছে এখন মনে হচ্ছে ওগুলো আমি আসলে কিছুই খেতে পারি না। আমার প্রতি বেলায় যদি ভর্তা হয় তাহলেই আমার হবে, মানে আমি এখন চেষ্টা করি একটু ভর্তা রাখার জন্যই। তো চলুন আর একটা প্রসেস দেখে নিই। আর আজকে যে ভর্তাটা বানাচ্ছি, মানে এটা আমরা দুই দিনে বানিয়েছিলাম, তো দুইটাই আমি ভিডিওটা একসাথে অ্যাড করে দিলাম। তো একটা হচ্ছে এটা আগেটা ছিল পাকা কুমার, আর এটা হচ্ছে একদমই কাঁচা, যে নতুন হয়েছে কাঁচা কুমারগুলো ছোলা সহ আমি শুধু জাস্ট কেটে নিয়েছি। সেটাকে আমি হচ্ছে গিয়ে তেলের ভিতরে তেলের ভিতরে কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। আর সেখানেই আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, সেখানে আমি চিংড়ি মাছটা পরে টেলে নিয়েছিলাম এবং সেগুলো সব কিছু আমি এই যে মাটির এটাই আমি পিষে নিয়েছি, মানে যেভাবে করে আর কি এটায়। তারপরে একটু শুকনো মরিচও দিয়েছি। আজকে শুকনো মরিচ, কাঁচামরিচ, তারপরে যে ছোটো ছোটো চিংড়িগুলো আমি ফ্রিজে তেলে রেখে দিয়েছিলাম সেটাকে তেলে দিয়েছি। মানে পুরো জিনিস সবগুলো আমি তেলে আস্তে আস্তে তেলে সেদ্ধ করে তারপর হচ্ছে গিয়ে আমি এটা পিষে জাস্ট ওয়াও হয়েছিল। মানে এটা আমি এই পরশু দিনই করেছিলাম, দুইটা ভিডিও একসাথে অ্যাড করে দিলাম। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।